ঘরো পানি উঠি গেছে না নি? কেউ আইয়া খবর লইছে না? রাত্রে ওখানো থাকো। আচ্ছা। বরাক নদীতে বন্যার জল কমলেও দুঃখ এবং দুর্দশা কমেনি বন্যায় আক্রান্ত মানুষদের। বলতে গেলে পাঁচগ্রামের সামনে এলো একটি করুণ দৃশ্য। বন্যার জলে ঘরে প্রায় কোমর অবধি জল। অসহায় হয়ে ঘর ছেড়ে একটি দোকানের বারান্দায় এসে আশ্রয় নিয়েছেন। আমরা এই মুহূর্তে রয়েছি পাঁচগ্রাম, আর এখানে দেখা গেছে রাত এখন প্রায় ঘড়িতে 8টা বাজছে। আর এই সময় দেখা গেছে দুজন ব্যক্তি এখানে বিছনা বিছিয়ে রেখেছেন, রাতে এখানে রাত যাপন করবেন। কারণ আমরা তাদের সঙ্গে এই কথা বলবো, তারা এখানে কেন থাকবেন বা তাদের কি হয়েছে। তো কিন্তু এখানে থাকুন, ঘর কিতা হয়েছে?
ঘরো জল উঠি গেছে।
কেমন জল ঘরো?
কোমর।
তো এখানে থাকরা কদিন থাকিয়া?
2-3 দিন হয়ে যায়।
ওখানে থাকো?
হয়।
রাত্রে?
হয়।
আর দিনও কই থাকো?
দিনও বাবা থাকি।
দিনও?
হয়।
তোমার আব্বা না কিতা?
হয়।
মাততে পারেন না নি?
না, মাততে পারেন না।
আচ্ছা, তো কেউ আইয়া তোমার খবর লইছে না নি?
না, কেউ লইছেন না।
কেউ লইছেন না খবর?
না, না, কেউ লইছেন না।
ঘরো কেমন জল ঘরর মধ্যে?
ঘর কোমরের উপরে হইব, কোমর হয়ে গেছে।
এই সাইডে ঘর কেমন মার ডুবাইল?
বেজান খুব ডুবাইল।
হ্যাঁ?
বেজান।
বেজান ঘর ডুবাইল আছে না নি?
হয়।
আর তোমার এই মা আছইন নি?
আছইন।
তারা কই থাকইন?
দোকানের পিছনে।
কোন দোকান?
ও দোকান।
তখন ওখানের পিছনে?
হয়।
তোমার তার সামনে?
আমরা সামনে থাকি।
আচ্ছা, ভাই বোন কয়জন?
বোন নাই, ভাই চারিজন।
আচ্ছা, ওখানে থাক ভাই। ওখানে ঘরো পানি উঠি গেছে? কেমন পানি? ঘরো পানি উঠি গেছে না নি? কেউ আইয়া খবর লইছে না? রাত্রে ওখানে থাকো। আচ্ছা, আর ছেলে মেয়ে আছইন নি? আর আছইন নি ছেলে মেয়ে? ইতা কানো থাকইন, অনো থাকইন। রাতে মশা কামড়ায় না নি রাতে? আচ্ছা, তো সত্যি বলতে গেলে চোখের জল চলে আসবে এমন একটি করুণ দৃশ্য আমরা দেখতে পেয়েছি এই মুহূর্তে পাঁচগ্রামে। একজন প্রতিবন্ধী যুবক এবং আরও একজন যিনি কথা বলতে পারেন না, ওনাদের ঘর জলের তলায় রয়েছে। ওনারা এই আশ্রয় না পেয়ে কোনো জায়গায় আশ্রয় পাননি, তাই ওনারা আজ দুদিন হয়ে গিয়েছে একটি রেস্টুরেন্টের বারান্দায় ওনারা দিন কাটাচ্ছেন। এমন দৃশ্য আর আমরা সম্ভবত আমি নিজে আর আগে দেখিনি কখনো। তো দয়া করে আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে করে হাইলাকান্দি প্রশাসনের নজরে আসে এই বিষয়টি এবং তাদেরকে একটি নিরাপদ জায়গায় নিয়ে রাখেন, কারণ ওদের ঘরের মধ্যে অনেক জল, ওরা ঘরের মধ্যে থাকতে পারছেন না, তাই বাধ্য হয়ে ওরা দোকানের বারান্দা থাকছেন।